আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে সাপ্তাহিক যে আলোচনা সেটা হচ্ছে সালামের গুরুত্ব, তাৎপর্য, উপকারিতা। আমরা মুসলমান, মুসলমানের অন্যতম নিদর্শন সালাম। সালাম এটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে দেয়া একটা অন্যতম বিধান, যেটা দেয়া সুন্নাহ কিন্তু উত্তর দেয়া ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর দিতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ সালাম দেয়া সুন্নাহ, উত্তর দেয়া ওয়াজিব। এই সালাম এটা দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে থাকি। সালাম যেভাবে দেয় আমরা হয়তো উত্তর দেওয়ার নিয়ম না জানার কারণে অনেক সময় আমরা সঠিক নিয়মে সালাম দিতে বা উত্তর দিতে আমরা পারি না। প্রথমত আমাদেরকে বিশুদ্ধভাবে সালাম দিতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াইদা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যদি কেউ তোমাদেরকে ইসলামী সম্ভাষণে অভিবাদন জানায়, সালাম করে, তাহলে তোমরা তার চেয়ে উত্তম রূপে ওই সালামের উত্তর দাও অথবা ন্যূনতম তার সমান করে তাকে সালামের উত্তর দিয়ে দাও। তো ওই ক্ষেত্রে আমাদেরকে জেনে রাখা দরকার, কেউ যদি আমাদেরকে বলে আসসালামু আলাইকুম, উত্তম হচ্ছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কেউ যদি আমাদেরকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর আমরা বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি আমরা বাড়িয়ে নাও বলতে পারি, তাহলে ন্যূনতম যতটুকু আমাদেরকে সালাম দিবে ঠিক সেই পরিমাণ আমরা উত্তর দিব। তবে এমনটা করা যাবে না কেউ আমাদেরকে বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আর আমরা উত্তর দিলাম ওয়া আলাইকুম আসসালাম, অর্থাৎ কমানো যাবে না, হয়তো সমান অথবা তার চেয়ে বাড়িয়ে করা। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, ফেরেশতাদেরকে সালাম দাও, আর তারা যে উত্তরটা দিবে সেটাই হবে তোমাদের যারা বংশধর, অর্থাৎ তাদের সালামের পদ্ধতি, অর্থাৎ সালাম সালামের উত্তর। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে সালাম দিলেন, তারা যে উত্তরটা দিলেন ওই উত্তরটাই আমরা দিয়ে থাকি। এই সালাম যদি আমরা একটু শব্দ বাড়িয়ে বলি, এর ফজিলতের মধ্যেও ভিন্নতা আছে।
এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আসসালামু আলাইকুম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই লোকটা দশটা নেকি পেল। এরপর আরেকজন এসে রসুলকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুল প্রথমে উত্তর দিয়ে দিলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং বর সাথে বলে দিলেন এই লোকটা বিশটা নেকি পেল। এরপর আরেকজন এসে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেওয়ার পরে বলেন এই লোকটা ত্রিশটা নেকি পেল। তার মানে আমরা কি বুঝতে পেলাম, সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা যে পরিমাণ অংশ বাড়াই তার সাথে সওয়াবের পরিমাণও বেড়ে যায়। আবার যিনি প্রথমে সালাম দেন তিনি নব্বইটা নেকি লাভ করেন, আবার যিনি উত্তর দেন তিনি দশটা নেকি লাভ করেন। সালামের আরো অসংখ্য উপকারিতা আছে। এই সালামই প্রমাণ করবে আপনার মধ্যে কোনো অহংকার নেই, কারণ আমাদের কপালে তো আর লেখা নেই আমার অহংকার আছে কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল বাদিউ বিস-সালাম বারিউন মিনাল কিবর, যিনি প্রথমে সালাম দেন তিনি অহংকার থেকে সম্পূর্ণ মুক্ত। আবার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি সে যে প্রথমে সালাম দেয়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচেয়ে কৃপণ হচ্ছে সে যে সালাম দিতে কৃপণতা করে এবং যে রাসূলের নাম শোনার পরেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পাঠ করতে পারেন। সুতরাং আমরা অহংকার থেকে মুক্ত থাকার জন্য হলেও আমরা অধিক পরিমাণে সালাম দিব। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন আওয়ালা আদুল্লুকুম আলা শাই ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দিব যেটা করলে তোমরা তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে? ও সাহাবা একরাম বললেন অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি বললেন তোমরা পরস্পরে অধিক হারে সালাম দাও। যিনি হাঁটা ব্যক্তি তিনি বসা ব্যক্তিকে সালাম দিবেন, অল্প সংখ্যক লোক বেশ সংখ্যক লোককে সালাম দিবেন, ছোটরা বড়দেরকে সালাম দিবেন। এটা হচ্ছে সালামের নিয়ম, কিন্তু তার ব্যতিক্রম করলেও কোনো সমস্যা নেই, কিন্তু অধিক হারে সালামের প্রচলন ঘটাতে হবে। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাদখুলুনাল জান্নাহ, তোমরা তো জান্নাতে প্রবেশ করতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ না ঈমানদার হবে না। আবার ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে। তাহলে তোমাদেরকে কি আমি এমন একটা আমল শিখিয়ে দিব যে আমলটা তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা তৈরি করবে, সেটা হচ্ছে সালাম। সেই হিসেবে আমরা একজন আরেকজনকে অধিক পরিমাণে সালাম দেওয়ার চেষ্টা করব, যাতে আমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়র, ইসলামের কোন কাজটা সর্বোত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। অপরকে খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। আসুন আমরা ব্যাপক হারে ছোট বড়কে, বড় ছোটকে, পরিবারের সদস্যদেরকে আমরা ব্যাপক হারে সালাম দিই। বিশেষ করে আমরা কারো পরিবারে, কারো ঘরে প্রবেশের আগে অবশ্যই সালাম দিয়ে আমরা অনুমতি চাইব। এটাই ইসলামের সৌজন্যতা। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের প্রত্যেকটা বিধান বেশি বেশি মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।